অভি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পাশে যে বড় এলাচ দেখতেছি, এই এলাচ গাছগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন আপনি?
ভাই, এই এলাচ গাছগুলো হচ্ছে বাইরে, ঠিক আছে? আমি ইতালি থেকে সংগ্রহ করে আনছি। তো আপনার কথা হচ্ছে কি, আমি ঘুরতে গেছিলাম বলতে কি আমি না, আমার এই জায়গা থেকে প্রতিবেশী একটা ভাই গেছিল, সে যে আমার কাছে বিভিন্ন ধরনের আর কি এলাচের ভিডিও পাঠাইছিল। আমি সেই জায়গার থেকে একটু ইন্সপায়ার হয় হয়ে তাকে বলি জায়গার থেকে মানে বীজ সংগ্রহ করে আমার জন্য আনতে। তো সে যখন ছুটিতে বাসায় আসে তো আমার জন্য তখন বীজ সংগ্রহ করে নিয়ে আসে। তো আমি সেই বীজটা রোপণ করার পরে গাছটা এই এভাবে হচ্ছে, ঠিক আছে
ভাই, সাধারণত এলাচ গাছটার গোড়ায় তো এলাচ হয়, এর এর গাছের মানে মাথায় দেখছি এলাচ হয়েছে এবং বড় এলাচ। এই যে এই জাতটার কি জাত বলে?
ভাই? এটা হচ্ছে হাইব্রিড জাত, বুঝলেন? আর এলাচটা যদি আমি আপনাকে ভালোভাবে ক্লিয়ার করে না দেখাই আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ, এই এই যে এলাচ হয়ে রয়েছে,
তো এই যে দেখেন যে কি সুন্দর, এগুলো কিন্তু বড় বড় এলাচ হয়ে রয়েছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ বড় এলাচ,
আর এগুলো হলো হাইব্রিড জাত, এটা কিন্তু দেশি না। আর দেশি যেগুলো আছে সেগুলো দেখবেন আপনি হলো তুলনামূলকভাবে ছোট, আর কিন্তু এটা কিন্তু বড় ভাই।
হ্যাঁ এটা বড় জাত হয়।
হ্যাঁ, এটা হলো বড়, এই জন্য হাইব্রিড জাত ভাই।
মানে সবুজ এলাচটা যেরকম ব্যবহার করা যায় তরকারিতে বা মশলা হিসেবে, এই এলাচগুলো কি ব্যবহার করা যায়?
এই এলাচগুলো ব্যবহার করা যায়, বিশেষ করে কিন্তু এটা ব্যবহার করা হয় আপনার হচ্ছে মাংস রান্নার ক্ষেত্রে। অন্যতা যেহেতু যেভাবে ব্যবহার করা হয় ওটা হচ্ছে গুঁড়ো হিসেবে, আর এটা কিন্তু ডাইরেক্ট মাংস রান্নার ক্ষেত্রে ব্যবহার করলে সব থেকে বেশি হয়। এরও কিন্তু ঘ্রাণ আছে, এটা কিন্তু আরও মানে দেশি এলাচে একটু বেশি ঘ্রাণ থাকে, এর ঘ্রাণটা একটু ডিফারেন্ট, তবে এর ঘ্রাণটা আপনার মনোমুগ্ধকর একটা ঘ্রাণ আসে এর ভিতরে।
ঘ্রাণ আছে,
আপনি মাংস
মানে ছোট এলাচের যে এলাচের থেকে মানে কোন অংশে কমানো এলাচটা, এই এলাচটা ধরে কোন কোন মাসে?
কোনো অংশ কমা নেই ভাই। এই এলাচটা আপনার হচ্ছে মূলত গরমের সিজনে বেশি ধরে, আর
মানে এই বৈশাখ বা এপ্রিল মাসটা, এপ্রিল মাস থেকে।
হ্যাঁ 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 এপ্রিল মাস থেকে ধরা শুরু করে।
আর এলাচটা তো বড় হয়ে গেছে, মানে আর আছে মূল তুলতে কয়দিন সময় লাগবে?
আপনার যে এলাচটা আপনি দেখতে পারছেন, এই যে দর্শকরা আপনি দেখান আর একটু, এটা হচ্ছে কি আর সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আমার এই এলাচটা পরিপূর্ণ তোলার মতো একটা পরিবেশে চলে আসবে।
হয়ে যাবে।
জি জি, পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে এলাচটা তোলা যাবে।
মানে এটা কি আপনি শখের বিষয় করেছেন বাগান নাকি বাণিজ্যিকভাবে?
ওই যে আমি আপনার বললাম না যে আমার একটা প্রতিবেশী এক ভাই ইতালি থেকে আমার ভিডিও পাঠাইছিল, আমি সেই জায়গার থেকে ইন্সপায়ার হয়ে আপনার হচ্ছে বীজ সংগ্রহ করেছি। এটা হচ্ছে ভাই শখের বিষয়ে। আর যদি বাণিজ্যিকভাবে আমি তৈরি করতাম তাহলে ভাই এই যে দেখতে পাচ্ছেন এই পাশে যে বাগানটা আছে, তো এরকম একটা বাগান আমি তৈরি করতাম ভাই।
শখের বিষয়, হ্যাঁ। মানে সামনে কি আপনার বাণিজ্যিকভাবে আছে বড় এলাচ চাষ করার কি ইচ্ছা আছে?
তবে ভাই পরিকল্পনা যখন দেখছি যে এই এলাচটা মানে যখন আমি চাষ করলাম, তা আমি তো একটু বন বন মানে সব গাছপালার দিকে একটু বেশি ঝুঁকে পড়েছি, ঠিক আছে? যেমন ধরেন বিভিন্ন ধরনের মালটা, লেবু আমার বাড়ির আশেপাশে আমি লাগাচ্ছি। তো যখন এলাচ গাছটা লাগালাম তো দেখলাম যে ভালো হচ্ছে, তখন আমার সামনের দিকে বাণিজ্যিকভাবে চাষ করার একটা পরিকল্পনা আছে ভাই।
ওই ভাই, আপনার গ্রামটার ঠিকানা কি?
চোদ্দ নম্বর নরেন্দ্রপুর ইউনিয়নের ভিতরেই পড়ে বলরামপুর গ্রামটা।
বলরামপুর,
হ্যাঁ, হচ্ছে নয় নম্বর ওয়ার্ড।
নয় নম্বর ওয়ার্ড।
হ্যাঁ
ওই ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।